হ্যালো বন্ধুরা, আজকের আপনাদেরকে বলবো এক জোড়া Jabra finch থেকে বছরে কতবার ডিম বাচ্চা নেওয়া যায়। দেখো, ডিম বাচ্চা নেওয়া যায় বছরে অন্তত 7 থেকে 8 বার ডিম বাচ্চা দেয় Jabra finch. দেখো, আমার তো বাচ্চা আছে ঝুড়িতে এখনও, ফের মেল পাখি ফিমেল পাখি আমার ডিম দিয়ে দিয়েছে। বাচ্চাগুলো এখনও ঝুড়ি থেকে বার হয়নি, আবার ডিম দিয়ে দিয়েছে। মিনিমাম অন্তত 1.5 মাসের ভিতরে আবার ওরা ডিম পেড়ে দেয়। অনেকে অনেক ভিডিওতে দেখেওছি, শুনেওছি যে বলছে Jabra finch 2 থেকে 3 বার বা 4 বার ডিম দেয়, কিন্তু না, আমার এই এক জোড়া Jabra finch বছরে অন্তত 6 থেকে 7 বার ডিম দেয়। এক বাচ্চা ঝুড়ি থেকে বার হয়নি, আবার ফিমেল পাখিটা আবার ডিম দিয়ে দিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখো আবার আমার ফিমেল পাখিটা 4টে ডিম দিয়েছে, বাচ্চা এখনও ঝুড়ি থেকে বার হয়নি। বন্ধুরা, ভিডিওটা যদি বা ভালো লাগে অবশ্যই সবাই কমেন্ট করবে।